Hello guys, good evening, welcome to another blog. আর এই ব্লগে তোমরা জানবে গ্রামেরই ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে। তো চলো শুরু করছি আজকের ব্লগ। তো বন্ধুরা দেখো, আজকে সকালেও খুব কুয়াশা পড়েছিল। এই যে এখনকার সময় মনে হচ্ছে জানুয়ারি মাসটা পুরোপুরিভাবে পুরো কুয়াশা পড়বে। দেখো কুয়াশা এতটা, আজকে সূর্যের মুখ কিন্তু এখনও দেখা যায়নি। এখন বিকাল হতে চলেছে, আমি সকালে ছবিটা তুলেছিলাম। তো দেখো কতটা কুয়াশা ছিল, তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরোপুরি একটু দূরে গাছটা রয়েছে, সেই গাছটা পুরোপুরি আমরা দেখতে পাচ্ছি না, এতটা কুয়াশা ছিল। এখানে আরো ভালো করে বুঝতে পারবে কুয়াশাটা কতটা কুয়াশা রয়েছে। দেখো গাছগুলো দূরে যে সাদা অংশগুলো দেখছি সব কুয়াশা। এখানে আকাশটা নীল হওয়ার কথা, কিন্তু কুয়াশার জন্য কিন্তু আমরা সঠিকভাবে দেখতে পাচ্ছি না। এই যে দেখো, যাই হোক এখানে একটা পাখি দেখতে পেয়েছিলাম এই অঞ্চলে, টুনি, টুনটুনি পাখি। কে কে দেখেছো? টুনটুনি পাখিটাকে ছবি নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ক্যামেরা সঠিকভাবে আসছিল না। যাই হোক, বাচ্চা কাচ্চা উঠে সকালবেলা খেলাধুলা করছে, খাচ্ছে দাচ্ছে এই সকালে। তো টুনটুনি পাখিটা এখানেই আছে, কিন্তু এখানে হয়তো এর বাসা হবে। এর বাসাটা আমরা খোঁজার চেষ্টা করছি, খুঁজে পেলে তোমাদের সেটা দেখাবো। আজকে স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছিল, সেটারও একটা ছবি নিয়েছিলাম, সেটাও দেখলে তোমরা। এটা কোথা থেকে যেন একটা বিড়ালের বাচ্চা চলে এসেছে, এই চত্বরে ঢুকে পড়েছে। আসলে এর আসার কথা না এখানে, কিন্তু বেচারা চলে আসছে আমাদের সামনে। যাই হোক, কেমন লাগছে আজকের ব্লগটা তোমরা জানাবে। সকলকে গুড ইভিনিং, আর সকলে ভালো আছো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন আছো। ধন্যবাদ, ফিরছি খুব তাড়াতাড়ি।